জীবনে অনেক কিছু আমরা হারাই, প্রিয় মানুষ, স্বপ্ন, সুযোগ, ভালোবাসা। এই হারানো আমাদের মনকে ভারাক্রান্ত করে তোলে, হৃদয়কে শূন্য করে দেয়। মনে হয় যেন সব শেষ, আর কোনো আশা নেই, কোনো আলো নেই সামনে। সেই শূন্যতা অন্ধকারের মতো আমাদের আচ্ছন্ন করে রাখে। কিন্তু বাস্তবতা হল, প্রকৃতি কখনো শূন্যতা সহ্য করে না। কোনো শূন্য জায়গা চিরকাল শূন্য থাকে না। হয়তো তুমি যেটা চেয়েছিলে, যেটা কল্পনা করেছিলে, সেটা ঠিক সেই রূপে ফিরে আসবে না, কিন্তু অন্য কোনো নতুন রূপে, অন্য কোনো সুন্দর রূপে সেটা আবার তোমার জীবনে ধরা দেবে। হয়তো একদিন তোমার জীবনে নতুন কোনো মানুষ আসবে, যে তোমার শূন্য হৃদয়কে ভালোবাসায় ভরিয়ে দেবে। হয়তো একদিন নতুন কোনো স্বপ্ন জেগে উঠবে, যা তোমাকে আবার বাঁচার অনুপ্রেরণা দেবে। হয়তো নতুন কোনো পথ খুলে যাবে, যেখানে তুমি নতুন করে শুরু করতে পারবে। তোমার হারানোর জায়গাটি একদিন পূর্ণ হয়ে যাবে নতুন সম্ভাবনা। তাই কোনো কষ্ট, কোনো হারানোকে চূড়ান্ত মনে করো না। মনে রেখো, প্রতিটি সমাপ্তি কোনো না কোনো শুরুর দরজা। প্রতিটি ক্ষতি কোনো না কোনোভাবে নতুন কিছু পাওয়ার সুযোগ তৈরি করে। সময়ের সাথে সেই শূন্যতা নতুন আলো পূর্ণ হবে। তুমি আবার হাসবে, আবার ভালোবাসবে, আবার স্বপ্ন দেখবে। বিশ্বাস রাখো, সুন্দর কিছু তোমার জন্য অপেক্ষা করছে।